হা হা হা।
হে আল্লাহ, আমার পাশে আঙ্গুল ঢুকাই দিছে।
না দিদি, দুলা ভাই ভাবছে এটা আমি, এলিগা ফাঁসাত আঙ্গুল ঠেলছে।
হ্যাঁ?
না জামাই, এটা তুই ভাবছে না, ভাবছে এটা আমি, এলিগে ফাঁসার আঙ্গুলটা দিছে, বুঝছ?
তুমি এনে তাহলে হেই বেটি কেটা?
হেডা তোর ভাই কাপড় ফিন্দাই দিছি সবার লাগিয়া। হ্যাঁ, আ।
আজকে হালি রে ফড়াই আলছি, ফাঁসাতে আঙ্গুল মারে দিছি, তাও আমারে কিছু কইছে না, ফটে গেছে হালি।
জামাই বেড়া আন্না হালি দুই ন।
ও আম্মা, এটা কামলা বেডি নাকি?
কামলা বেড়ি আর মামলা বেড়ি না, এনে দে ফাঁসাত আঙ্গুল ঠেলা দিলেন কি বললা?
ওই এটা বেশ নাই, কামলা বেডি রে দিন রাত না বউ।
বউ তোমারে ঘরে নিয়ে বুঝাইবো কামলা বেটিটা।
মারানি দুলা ভাই, তুমি তুমি আমার ফুটকির আঙ্গুল দিছ, তুমি তো আমার আম্মা জি আমার জায়গা থাকতে তো আমারই দিলা হইলে তুমি।
জামাই বেড়া, আইনের স্বভাবটা ধরবার লাগাই আমি এই বুদ্ধিটা করছিলাম। আর একবার যে বেলা জামাই বেড়া আইনে আইসুন, হ্যাঁ আমার ফাঁসাত গিয়ে যে চর মারছিলাম, আমি হেবেলা ঠার হয়েছি জামাই বেড়ার চরিত্রটা যে কিরম। এদিকে আজকা এই যে এই কাপড়টা ফিন্দাই আমার ফেরাডারে এনে খাড়া করে থইছি। হ্যাঁ আমি জানতাম জামাই বেড়া আনে নিশ্চয় কিবা একটা কর্ম বিতাইবেন। দেখছ তোরা যে সেদিন আমি কইছিলাম জামাই বেড়া আমার ফাঁসাত চর মারছে, তুই কি কইছলে? আম্মা তুমি যে কি কও, ওই ভাবছে আমি অহন অহন কিবা করলে এটা ফেস নাই। হ্যাঁ
আম্মা, আমি তো জানি না যে আমার জামাই এমন লুচ্চা, আমি জানতাম না তো। তো এই যে এখন জানছি তো ওরে আমি আম্মা ওর লগে আমি যাওয়াত নাই আর।
এই দেখ আমারে করছে করছে তোর সুরু বোন হের হালি, হে হালির ফাঁসাত চর মারছে আরেকবার আয়া। হ্যাঁ আমরা দুজনে বুদ্ধিটা যদি না করতাম তোর চরিত্র, তোর জামাইয়ের চরিত্র আজকে ধরুন যাইতো।
হ্যাঁ, মারছে। তুমি এত লুচ্চা কই থেকে আইছো?
দেহ বউ, লুচ্চা না হলে সংসার টিকতো না, বুঝছো? যেরম নাকি তোমার বাপ লুচ্চা, তোমার বাপ লুচ্চা না হলে তুমি হইলে না হলে আমার এই হালা হইলে না হলে, বুঝছো? এটা লাগে খারাপ পায় লাভ নাই।
ওই কি জ্ঞান দিতাছে হারাম দাদা, ওই সে কিটাই
জ্ঞান দিতাছে মানে ইয়া জামাই বেড়া আবারই রং করে বসে।
কেসে কেসে
এবার তেরি মেরি রং না, সিধা ফাঁসার মধ্যে আঙ্গুলটা দিছে।
কার
দিলে হইলো তো আমারে নাইলে হের হালি রে। পরে আমি ফটলটা কাপড় পিন্দাই না খাড়া করে থইছি, ফটলটাকে ফাঁসাত আঙ্গুলটা দিছে।
দেখছো জামাইয়ের স্বভাব, এই সরি জামাইয়ের ভক্ত তুই, তোর লাগে আমি পারি না, নাহলে এই জামাইয়ের ঘরটা কোন দিন ঘুরাই লইলাম হইলে।
না না ঘুরাই আনো লাগতো না, জামাই আইছে আইছে, জামাই ওগলা ভাই যাগবা সেরে আর দিতাম না।
লাগতো না না।
কে লিগা আজকা এই যে একদিন আমার ফাঁসাত চর মারে, হের হালির ফাঁসাত চর মারে, আজকা হে এই আমারে বললা হের হালিরে বললা হে ফাঁসাত আঙ্গুল মারছে, আর একখানে গিয়ে এরম কর্ম বিতাইবো।
হ্যাঁ।
হ্যাঁ আমার শরীর ইজ্জত কই থাকবো? হ্যাঁ
এই বিডি আম্মা শুনুন, আমার হর যদি লুচ্চা না থাকতো তে অতদিন আইন আমার হরের থাকলাম না হলে গেলাম গেলে আরেক বেটার লগে ফলায়া।
এই মুখ সামাইলা কথা কইস, লুচ্ছ হইছে দেখা এ লেগে ওপেন কয়ে গুরু লাগবো নাকি যে লুচ্ছ? হ্যাঁ
এটা কথা সুমার দিত না, মেন কথা হইছে জামাই এটা ভুল করছে, জামাই কেলে আরেক বেড়ে ফাঁসা আঙ্গুল দিব।
আচ্ছা বউ চলো।
না বউ যাইবো না তোমার লগে আব্বা, আমি যাবো না, এটারে খেদাও
হ্যাঁ না দরকার নাই, এরম জামাই দরকার নাই। আহা হা হা গো বেটা নইলে এসে। হ্যাঁ
আব্বা শুনুননি,
স্বভাব খারাপ, এটা বাইতে বাই করুন।
আব্বা একটা কথা শুনুননি, আইন বেটা লুচ্চা না?
হ বাবা জামাই বাবা আমি তো লুচ্ছ হয়, ওখান কি আমি লুচ্ছ হইছে দিকে ডুল ফিডা করতাম যে আমি লুচ্ছ?
না তা আমি লুচ্চা হলে তে বেশটা কই?
পেশটা কই আইনে গে হারিয়া আইনের এই হালার ফাঁসাদ আঙ্গুল দিতাছুন, আইনের হালির ফাঁসাদ আঙ্গুল দিতাছুন, আইনের হৌরির ফাঁসাদ বলে চোর মারুন, এটা কোন স্বভাব?
আচ্ছা বউ, আজকে তো এই স্বভাবটা ফিরে আলবাম, আইনে শরীরে কোন বা হইতো বাজা লাগবো।
দেহ এমন বদমাইশ হইছে জামাই, হ্যাঁ আমার বাড়ির কেউ রে থইতাছে না, আমার হুটটার ফাঁসাদ মারে দিছে আঙ্গুল।